তো দর্শক দেখেন, পৃথিবীতে যদি সবচেয়ে বেশি সুখ থাকে তাহলে একমাত্র কুত্তারই আছে। দেখেন রাস্তার পাশে কত সুন্দর নিশ্চিন্তা মতো ঘুমাইতেছে, তার কোনো চিন্তা নাই, কোনো কাজ নাই, কাম নাই, কার ঘুমা, কত সুন্দর জিন্দিগি তার। একবার ভাববে দেখছেন? গেরি কি খবর? ওই বেড়া কি করস? ওই দেখুন দুই পরিটা খায়া রিল্যাক্সে ঘুমাইতেছে, দেখছেন? তার কোনো চিন্তা আছে? কত সুখী মানুষ। আমি অনেক একটু ডিস্টার্ব করতেছি আপনারা বিনোদন দেওয়ার জন্য, আর কিছু না। কিরে পেট ভরছে গায়া? কথা কস না করে? ওই এদিকে এদিকে তাকা। দেখছেন, তার মতো সুখী মানুষ মানে পৃথিবীতে মানুষ না প্রাণী আর পৃথিবীতে আর একটাও নাই বোঝা যাইতেছে। আজকে দুই এটা ভালো টুকে খাইছে, দেখছেন পেটটা হলো অনেক বড়া, বুঝছেন? এই জন্য হ্যাঁ মানে কোনো চিন্তা নাই, কাজও নাই, কোনো চিন্তাও নাই, রিল্যাক্সে রাস্তার পাশে কত সুন্দর ঘুমাইতেছে। ওই ওই এদিকে। আসলে এটা পালিত কুত্তা না, যার জন্য মানে হাতে ধরতাছি না, যদি কামড় মারে। কিন্তু আমার চিনে প্রায় সময় দিক দিয়ে আমি যাওয়া আসা করি তো, যার জন্য আমারে কোনো কিছু করতেছে না, এখনো হাকুয়া করতেছে না। এত ডিস্টার্ব করার পরেও আমার প্রতি চেতাছে না, এমনি একটু চেদ আছে, মাঝে মাঝে দেখি অনেক শেয়াল দৌড়া, অন্য গ্রামের কুত্তা আসলে ওদের সাথে ঝগড়া করে। সো এখানে দেখা যাচ্ছে কোনো কিছুই করতেছে না, দেখে খুব ভালো লাগলো। ওই ওঠ, এই রিল্যাক্সে ঘুমাইতে, তার কোনো চিন্তা আছে? দেখেন আমি যেহেতু ডিস্টার্ব করতেছি, অন্য কেউ ডিস্টার্ব করলে তো মনে করেন ওখানে চিত্ত উঠলো হইলে, বুঝছেন? আমাকে চিনে আর প্রায় সময় লুটি মুটি খাওয়াই তো, এই জন্য মানে আমার প্রতি হ্যার কোনো এ নাই, মান অভিমান নাই। এই যে ডিস্টার্ব করতেছি তাও মানে হ্যার কোনো ইয়া নাই, একদম রিল্যাক্স আছে। আমি ডিস্টার্ব করতেছি এটা মানে মাইন্ডেই নিতেছে না। এই যে মাথায় দিতাছি, কানে দিতাছি, ইয়াতে নুনটুর মাঝেও দিলাম, দেখছেন তো, পেটে দিতাছি, পায়ে দিতাছি, মাথায় দিতাছি, কিন্তু এরপরেও মানে হ্যাঁ কোনো একদম রিল্যাক্স। এই জন্য নাকের মাঝে দিলাম, মানে আমার প্রতি চেত্তাছে না, এই জন্য দাঁতের মাঝে দিলাম, এই জন্য দাঁতটা দেখা, এই জন্য দাঁত যেন একদম রিল্যাক্সে আছে। হ্যাঁ সো ওই ওই কথা ক, এই ডাক দে, হাক করে একটা ডাক দে। এই যে কুত্তে আছে, কুত্তে আছে, two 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 two, এই যে এই যে এই যে এই যে দেখছুন কি ছাতা দিছি। আবার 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 সেট, আবার সেট, Two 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 two, আহ আহ আহ। দেখছেন, আমার প্রতি চেতা না, ওখান থেকে ফুলা ফানে ডাকাডাকি করতেছে, এই যে তুলছে। ঘুমা ঘুমা ঘুমা, অন ঘুমাস্তে আরে ঘুমা ঘুমা, কুত্তে আইছে না, কেউ আইছে না, ঘুমা, ঘুমাইতে না, ঘুমা। আচ্ছা, এই পর্যন্তই আজকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জন্য ঘুমায় পড়তেছে, ঘুমা ঘুমা। হ্যাঁ, ঠিক আছে। এখন তা কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম বিকালবেলা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।